অন্তর্বর্তী সরকারকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণের আলটিমেটাম দিয়ে আন্দোলন আপাতত স্থগিত করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, সরকারের কর্মকাণ্ডের ওপর ভিত্তি করে পরবর্তী নির্দেশনা আসবে। এদিকে আদালতের রায় ইশরাক হোসেনের শপথে বাধা কেটে যাওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন তার কর্মী সমর্থকেরা।
বৃহস্পতিবার সকালে আদালতের রায় পাওয়ার পর বিকেলে কাকরাইল মোড়ে আন্দোলনস্থলে আসেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এ সময় তিনি জানান, হাইকোর্টের আদেশের পর দলের সিদ্ধান্তে আপাতত স্থগিত থাকবে আন্দোলন। তবে সরকারকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করা হবে।
আজকে যেহেতু আমরা রায়টি পেয়েছি, আমরা এটি নিয়ে কাজ চলছে। যদি আবারও টাল বাহানা করে এই সরকার, আবারও কালক্ষেপণ করে, তাহলে কালকে সকালেই আবার আমরা এখানে এসে ঘেরাও দিব।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এদিকে ইশরাক হোসেন মেয়র পদ ফিরে পাওয়ায় আনন্দ উল্লাসে মেতে ওঠেন তার কর্মী সমর্থকরা। এ সময় দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তারা।
আমাদের বিজয় হয়েছে, আন্দোলন সার্থক হয়েছে। এই বিজয় শুধু আমাদের বিজয় না, এটা ঢাকাবাসীর বিজয় তথা বাংলাদেশের বিজয়।
ইতিহাসের পাতায় সারা জীবন তার নাম থাকবে মেয়র।
অবিলম্বে আদালতের রায় বাস্তবায়ন করা না হলে আবারও যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাক সমর্থকদের। Redwan Ahmed, D B C News, Dhaka.